বন্ধুরা দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিনুয়ার গাছ। আর হঠাৎ করেই আমরা দেখি যে গাছগুলো আর বাড়ছে না। কেন বাড়ছে না বলুন তো? দেখুন পোকাতে কি করেছে, এটা কি পোকায় খেয়ে নিয়েছে। অথচ দেখুন নিচের দিকের যে পাতাগুলো আছে কিচ্ছু হয়নি। যত ওদের লোভ হচ্ছে এই কচি পাতাগুলোর ওপরে। আর এখানে যদি আমরা ওষুধ স্প্রে না করি এটা কিন্তু আর বাড়বে না, তাতে কি হবে, গাছটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এখানেও দেখুন খেয়েছে, এখানে আরেকটি গাছ আছে, এটাকেও খেয়েছে, তাই আমাদের কিন্তু ওষুধ দিতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে সকালবেলায় ছাদ বাগানে চলে এসেছি। তেনারা সকালবেলায় এসে কি সর্বনাশটা করেছে দেখুন। গাছে শুধু শিম হয়েছে দেখুন, প্রত্যেকটা গাছের ডগে দেখুন প্রচুর শিম আছে, বড়ও রয়েছে। এবার এই সাইডে হচ্ছে আমার সিঁড়ির ঘরটা রয়েছে। এবার এখানে দেখুন ওইদিকেও ডগগুলো চলে গেছে। আর এই জায়গাটা হচ্ছে আমি ছাদ বাগানের মাটি, গোবর সার সব কিছু রাখি। আর এখানে দেখুন বসে বসে দেখুন শিমগুলোকে কি করেছে, ভালো করে খেয়াল করে দেখুন। আমার হাতেও রয়েছে, ওই দিকটায় পড়েছিল, হাফ খেয়েছে, দেখুন দেখতে পেয়েছেন। আর একটা জিনিসও আপনাদের সঙ্গে শেয়ার করব। একদিকে পাখির অত্যাচার, একদিকে হনুমানের অত্যাচার, বন্ধুরা মানে আর পারা যাচ্ছে না। এবারে দেখুন কালকে বিকালবেলা ছাদ বাগানে উঠছি যখন, প্রতিদিনই উঠি, দুবেলাই উঠি, না হলে আমার ভালো লাগে না। দেখছি হঠাৎ করে দেখছি বেগুন গাছটা নড়ছে। কি ব্যাপার, বেগুন গাছটা নড়ছে কেন? এসে দেখছি যে মানে আমি যখনই উঠছি তখনই দেখলাম এটি বুলবুলি বেরিয়ে গেল। এই দেখুন এটা বড় জাতের বেগুন, ভালো করে দেখুন কিচ্ছু হয়নি এখনো, এটা দাগ হয়ে গেছে, ও খেয়েছিল বলে। সঙ্গে সঙ্গে আমি চাপা দিলাম। দেখুন এটাকে আমাকে এই মুহূর্তে তাহলে তুলে নিতে হবে। তাহলে বুঝুন বড় করার আর উপায় নেই। দু জায়গায় দেখুন টোকা মেরেছে। ভালো করে খেয়াল করে দেখুন থোকায় থোকায় কিন্তু শিম আছে, এগুলোকে আমাদের পেড়ে নিতে হবে। এখানেও রয়েছে, মানে এত ঘিরেও তাতেও কিন্তু এদের থেকে মুক্তি একদম পাওয়া যাচ্ছে না। বড়গুলো একটু পেরে নিলাম আর ছোটগুলো এদিকে নামিয়ে দিলাম। জানি না ওদের চোখে ফাঁকি দেওয়া তো খুব মুশকিল, কিন্তু এত ছোটগুলো পেরেই কি করব বলুন। এবার এখানে পেঁপে গাছটি দেখুন, পেঁপে গাছটিতে একটি পাকা পেঁপে ছিল। ওরা কি করবে বলুন তো, এমন এসে এর মধ্যে ঝাঁপাবে, পেঁপে গাছের একদম মুন্ডি সমেত নিচে চলে যাবে, যার জন্য পেঁপেটাকে পেরে নিতে হলো। এই দেখুন পেঁপেটাকে পেরে নেওয়া হয়েছে। পেঁপে পাড়াটা বন্ধুরা দেখাতে পারিনি, একদম টাটকা পেঁপে। এই দেখুন এখনো পর্যন্ত এটা দিয়ে আঠা বেরোচ্ছে। এই পেরে নিলাম, না হলেই ব্যাস যেত। আর ওরা একবার এসেছে মানে ওরা আবার আসবে। এবারে ধরুন এই যে গাছে গাছে এত বেগুন ঝুলছে, তা এত চাপা দেওয়া সম্ভব আপনারা বলুন? এত এরমভাবে ঘিরে দিয়েও কিন্তু কোনো কিছুর অত্যাচার থেকে হাত মানে নিস্তার পাচ্ছি না। এবারে চলুন বলি এখানে আমরা কি স্প্রে করব।
বন্ধুরা, শুধু নিনুয়া নয়, ঝিঙে হোক শিম হোক, গাছের ডগ যখন ওরকম হয়ে যাবে তখন কিন্তু এটা যদি স্প্রে করে দেয়, এই দেখুন নিয়ে নিয়েছি, খুব দুর্দান্ত কাজ নেবে। রুগার বা রুগর যার কাছেই থাকে সেটা নিয়ে নেবেন। আর এই একতারা, একতারাটা ভীষণ কাজ দেয়, এটা আমরা মিলিবাগেও যেমন কাজ দেয়, আর এবং এই যে ডগের যে আমাদের লতানে জাতীয় যে ডগগুলোর পাতা খেয়ে নেয় এবং ছোট্ট ছোট্ট পোকা বস থাকে চোখে দেখা যায় না, সেগুলো দুর্দান্ত কিন্তু কাজ দেয়। এটা এক লিটার জলে দু এম এল নেব, আর এইটা হচ্ছে পনেরো লিটার জলে। পনেরো লিটার জলে এবারে আমরা এখান থেকে কি করে বার করব, আমি যেটা মানে প্রথমের দিকে করতাম হচ্ছে যে এটাকে সম্পূর্ণটা ঢালতাম এবং পনেরোটা পুড়িয়া করে নিতাম, দিয়ে এক লিটার জলে একটা পুড়িয়া দিয়ে দিতাম। এখন ব্যবহার করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে, তাই আমি এটা সরাসরি ব্যবহার করব। আর আপনারা যারা নতুন ব্যবহার করবেন, আমি যে সিস্টেমে বললাম সেই সিস্টেমে ব্যবহার করবেন। এখন মানে রোদের কোনো জোর নেই, আমি এখনই দিয়ে দেব, সেটা দেখাচ্ছি না বন্ধুরা, তার কারণ হচ্ছে যে আমি একাই মানে এই ভিডিওটা করছি, আর বিকালের দিকে সন্ধ্যের দিকেও দিতে পারেন। আর বন্ধুরা, আমি কিন্তু এমএলগুলো মাপার জন্য সিরিঞ্জ ব্যবহার করি, এর আগেও দেখিয়েছিলাম, অনেকেই করেন, যারা জানেন না এমএল মাপার জন্য এরকম সিরিঞ্জই একটা আপনারা এনে রাখবেন দোকান থেকে, ওষুধের দোকান থেকে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা আমার পুরনো বন্ধু তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকে আমি ভিডিও পোস্ট করি না, কিন্তু ইচ্ছে হলো ওই ব্যাপারটা একটুখানি তুলে ধরি, যেহেতু আমি স্প্রে করছি যার জন্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখুন কেমন হয়েছে বলবেন, যাই হোক ঠুকরেই দিক আর যাই হোক বাগান থেকে তোলা, ভীষণ ভালো লাগছে। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা রাখলাম বন্ধুরা, নমস্কার।